Lay me down, 'cause you know this, 'cause you know this.
সূর্যাস্তের সময় তারা দুজন ছাদের দোলনায় বসে আছে। তাদের দুজনের হাতে দুই কাপ কফি। তের মাথা রেখেছে জাংকুকের কাঁধে আর দোলনাটি আস্তে আস্তে দুলছে। আজকে সারাটা দিন জাংকুক তের সঙ্গে ছিল, এমনকি এক মুহূর্তের জন্য তেকে চোখের আড়াল করলো না জাংকুক। আজকের দিনটা ছিল অন্যরকম, সাধারণ দিনের চেয়ে অনেকটাই আলাদা। আজ জাংকুক বাড়িতে থেকে সারাটা সময় দিয়েছে। তে জানে না কেন আজ এত তার ভয় লাগছে। তের হৃদয় স্পন্দন বাড়ছে, যেন তাকে হারিয়ে ফেলবে এই ভয়। হঠাৎই জাংকুক পেছন থেকে তের কাঁধে হাত রাখলো। আঙ্কেল জিয়ন, কেন আজকে এত অস্থির লাগছে আমার? কেন এমন লাগছে তে তোমার? আমি জানি না, খুব ভয় করছে, মনে হচ্ছে আমি তোমাকে হারিয়ে ফেলবো। আমি তো তোমার পাশেই বসে আছি তে, প্লিজ আমার থেকে কোনোদিনও দূরে চলে যেও না যেন আঙ্কেল জিয়ন। তে তার কাঁধে থেকে মাথা তুলে তার চোখের দিকে তাকালো। চোখে জল ভরা ছিল তের। সে তের কপালে আলতো করে ঠোঁটের স্পর্শ এঁকে দিল এবং নির্জন হাসি দিল। তে দেখতে পেল জাংকুকের গালে হালকা টোল পড়েছে। আচ্ছা তে, তোমার বন্ধুর পার্টিতে সন্ধ্যায়, তাই না? তোমাকে প্রস্তুত হতে হবে, আর তুমি তো সাজতে প্রচুর টাইম লাগাও। হ্যাঁ, কিন্তু তুমি কি পরবে আঙ্কেল জিয়ন? প্লিজ ওই বিরক্তকর ফর্মাল কস্টিউমগুলো পরো না, কারণ এটা তো ডিস্কো পার্টি, তাই না? তুমি চাইলে নতুন কিছু ট্রাই করতে পারো, লাইক ফাঙ্কি স্টাইল। ঠিক আছে তে, যেমনটা তুমি চাও। তারা দুজন ছাদ থেকে নেমে যে যার রুমের দিকে প্রস্থান করলো। হ্যাঁ, জাংকুক তার লাগেজ থেকে জামা কাপড়গুলো বের করবার চেষ্টা করছিল। আঙ্কেল জিয়ন, দেখো না আমি এই ড্রেসটাতে কেমন লাগছি। জাংকুক তের কথা শুনে পেছনে তাকালো আর তার চোখ বিস্ময় হয়ে বড় হয়ে গেল। তাহলে আলাদা করে আর কিছু পরার দরকার নেই যখন তুমি এইভাবে তোমার বুক দেখাচ্ছ তে। হ্যাঁ, এটা কি সুন্দর দেখাচ্ছে না? জঘন্য লাগছে তে। গিয়ে এমন কিছু পরো যেটা তোমার বুক ঢেকে রাখবে। তে চোখ উল্টে তার রুম থেকে বেরিয়ে গেল। অনেকক্ষণ পর সে তের ঘরের দরজার সামনে এসে দরজাটা ধাক্কা দিতে লাগলো। আহা আঙ্কেল জিয়ন, এক মিনিট অপেক্ষা করো। তাড়াতাড়ি করো তে। তে দরজা খুলতেই যাচ্ছিল। তে দরজা খুলে জাংকুকের পোশাকের দেখে চোখ বড় করে ফেললো। তুমি ভীষণ হট লাগছে আঙ্কেল জিয়ন। ওফ, আমি কখনো ভাবিনি তুমি এই ধরনের পোশাকে এত ভালো দেখতে লাগবে। আচ্ছা আচ্ছা, আমাকে আর প্রশংসা করার দরকার নেই তে, তাড়াতাড়ি করো।
কয়েক মুহূর্ত পরে তারা দুজন ডিস্কো বারের সামনে দাঁড়িয়ে আছে, আর জাংকুক তার গাড়িটা চালিয়ে এমন একটি জায়গায় নিয়ে গেল যেখানে অনেকগুলো গাড়ি আগে থেকে পার্কিং করে রাখা আছে। সেখানে অনেকগুলো বডিগার্ড রয়েছে গাড়িগুলি পাহারা দেওয়ার জন্য, তাই চিন্তা করবার কোনো দরকার নেই। দূরে ভেসে আসছিল ডিস্কোর ভেতরে বাজতে থাকা চাপা সঙ্গীতের শব্দ। তারপর তে অনুভব করলো কারোর হাত তের কোমরে। তে পাশে ফিরে তাকাতেই দেখলো জাংকুক হাসছে তের দিকে তাকিয়ে, আর তে তাকে থামায়নি। ডিস্কোতে ঢুকতে কানে এসে বাজতে লাগলো তীব্র সঙ্গীতের শব্দ। সবাই উচ্চস্বরে বাজনা সঙ্গীতের তালে নাচছিল, যেখানে অনেক মানুষ ছিল। কিছু মানুষকে তো চিনতে পারলেও আবার কিছু মানুষ ছিল তের কাছে একেবারেই অচেনা। তে সামনের দিকে এগিয়ে গেল। তে জাংকুকের কবজি শক্ত করে ধরেছিল যাতে জাংকুক ভিড়ের মধ্যে হারিয়ে না যায়। দূরে দেখা যাচ্ছিল জিমিন ড্রাঙ্ক ভঙ্গিতে সুগার সাথে নাচছে, আর জিমিনের হাত সুগার গলায় জড়ানো, আর সুগার হাত জিমিনের কোমরে। জিমিন তখন দূর থেকে তাদের দুজনে আসতে দেখলো। সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে নাচা থামালো আর তার কানে কিছু ফিসফিস করে বলল, আর সুগা সেখান থেকে চলে গেল। তে জিমিন হঠাৎ করে এসে তাকে জড়িয়ে ধরলো। ও গড, আমি একেবারে হতবাক, এত তাড়াতাড়ি তুই আসবি আমি ভাবতে পারি, খুব খুশি লাগছে আমার। তারপর জিমিন তের পাশে দাঁড়িয়ে থাকা জাংকুককে খেয়াল করলো। জিমিন তাদের দুজনকে দেখলো। ও মো, আঙ্কেল জিয়ন, তে তুই তো আমাকে বলিসনি যে তুই আঙ্কেল জিয়নকে তোর সঙ্গে করে নিয়ে আসবি, আমি তো সত্যি অবাক হয়ে গেছি। হ্যালো জিমিন। তারপর তারা দুজন খুশি মনে হাত মেলালো। তারপর এলো এক মেয়ের দল যারা তের মতোই পোশাক পরেছিল। ও এম জি তে, অনেকদিন পরে তোর সঙ্গে দেখা হলো।
হুম, তুই যখন লন্ডন থেকে এলি তখন একটা পার্টি তো দিতেই পারতি, কি তাই না বল? বিশেষ দিনটা একটু উদযাপন করা যেত আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রায় তিন বছর পর তুই কোরিয়াতে এলি তে। আহা গার্লস, আমি অনেক ব্যস্ত ছিলাম এ কদিনে।
ও মাই গড, এই সুদর্শন পুরুষটা কে তে তোর সাথে?
তে যখন জাংকুকের হাত ধরেছিল তখন তো স্পষ্ট বুঝতে পারছিল যে মেয়েদের স্পর্শে জাংকুক ভীষণ অস্বস্তি বোধ করছিল। ও উনি উনি তো আসলে তার তে তাড়াতাড়ি বলে উঠে। জিমিন তার কথা শেষ করবার আগেই, বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড হয়, তাই তোমরা দয়া করে তার হাতটা ছেড়ে দাও। তো এটা বলার পর জাংকুকের দিকে তাকালো আর দেখলো জাংকুক বিস্মিত চোখে তের দিকে তাকিয়ে রইলো। তের কথা শুনে সেখানে উপস্থিত সবার মধ্যে একটি হইচই পড়ে গেল এবং সবাই চিৎকার করতে শুরু করলো। তে একটা গর্বিত হাসি দিয়ে জিমিনের দিকে তাকালো আর অন্যদিকে জাংকুক এখনো পর্যন্ত অবিশ্বাস্য নিয়ে তের দিকে তাকিয়ে রইলো।
ও মাই গড, তোরও এখন একজন বয়ফ্রেন্ড আছে। ইয়া, এই খবরটা সবাইকে জানানো উচিত, তোরা কি বলিস?
গাইস গাইস, আমাদের সম্পর্কে ব্যাপারে কেউ এখনো জানে না, because we are in a private relationship. So আমি চাই না যে এটা বিষয়ে কেউ জানুক। সো প্লিজ তোমরা এই যে সব নিয়ে কথা বলো না, তোমরা চুপ থাকো।
ওয়েল তে you are still word. হ্যাঁ হ্যাঁ, তোর মতো না আমি যে বিয়ের আগে কাউকে নিজের সতীত্ব দিয়ে রেখে দিয়েছি। তে কথাটা বলে নিজের চোখটা উল্টালো। আরে তে প্লিজ, আমি তো কয়েকদিন পরে এঙ্গেজ হতে যাচ্ছি সেই ছেলেটার সঙ্গেই যাকে আমি প্রথমবার আমার সতীত্ব দিয়েছিলাম। আচ্ছা, হুম, ওয়েল সুগা কোথায়? আমি তো দেখেছিলাম সে তোর সঙ্গে নাচছিল, কিন্তু হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল কেন? আমি তাকে বাইরে পাঠিয়েছি, সে কয়েক ঘন্টার মধ্যে ফিরে আসবে। তে ভেবে দেখ তো, যদি সে তোর সঙ্গে আঙ্কেল জিওনকে দেখতো তাহলে কি হতো? আর তাছাড়াও সুগা তো আঙ্কেল জিওনকে চেনে। হুম, যাই হোক, তোর কথায় কিন্তু যুক্তি আছে জিমিন। তারা দুজন বারের এক কর্নারে বসে পান করছিল, আর অপরদিকে জাঙ্কুক একটু দূরে তিনজন মেয়ের সঙ্গে কথা বলছিল আর আড্ডা দিচ্ছিল আর হাসছিল অনেকটা। হয়তো সে তাদের সঙ্গে উপভোগ করছিল। আর সেই মেয়েরাও খুবই খোলামেলা মনের বন্ধুত্ব সুবল। তে হাসলো যখন জাংকুককে খুশি দেখলো। ওয়েল তে, তোর কি জেলাস ফিল হচ্ছে না যে আঙ্কেল জিয়ন অন্য মেয়েদের সঙ্গে কথা বলছে, হাসছে দেখে? জেলাস? জেলাস কেন হবে? এখানে জেলাস করার কি আছে? আমি আমার মানুষটাকে সম্পূর্ণ বিশ্বাস করি। আমি জানি সে এমন কিছু করবে না জিমিন। আমি তাকে ভালোবাসি বলে তাকে আটকে রাখতে চাই না, এতে সে আমাকে বাচ্চাই ভাবুক না কেন। হুম, ফ্রি লাভ অফকোর্স। তে হালকা এক পাশে হেসে চারজনের দিকে এগিয়ে গেল। জাঙ্কুকের সামনে এসে দাঁড়ালো তে। সে সঙ্গে সঙ্গেই কথা থামিয়ে তের দিকে তাকালো। গার্লস, আমি আমার বয়ফ্রেন্ডসকে ডান্স করার জন্য নিয়ে যাচ্ছি, তোমরা অন্য কাউকে খুঁজে নাও কেমন? কারণ উনি অলরেডি বুক। তে হাত বাড়ালো আর জাঙ্কুক হালকা হাসি দিয়ে নিজের হাত তের হাতে উপরে রাখলো। তারা হাতে ধরাধরি করে স্টেজে গেল, যেখানে অনেক মানুষরা নাচছিল। জাঙ্কুক তের দিকে প্রচুর ভালোবাসা নিয়ে তাকিয়ে আছে, যেটা তে কেবল আংশিকভাবে অনুমান করতে পারছিল। তে মাথা নাড়িয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে। তে, আমি ভেবেছিলাম তুমি হয়তো রেগে যাবে, আমি ওই মেয়েদের সাথে কথা বলছিলাম বলে। তে তাকে ঠিক মতো শুনতে পাচ্ছিল না, কারণ জোরে জোরে গান বাজনা হচ্ছিল, যার জন্য কিছু শোনাই যাচ্ছিল না। কি? সরি? তে জোরে বলে উঠলো। আমি বলছি আমি ভেবেছিলাম তুমি হয়তো রেগে যাবে তে, যে আমি ওই মেয়েদের সঙ্গে কথা বলছিলাম বলে। তে হেসে ফেললো। আমি তোমাকে বিশ্বাস করি আঙ্কেল জিয়ন। জাঙ্কুক মাথা নিচু করে একটা বানি স্মাইল দেয় আর তারা দুজন একসঙ্গে লাফিয়ে সঙ্গীতের তালে নাচতে থাকে। তে তোমার মা তোমাকে বকবে না তো? এতদিন পর আমরা রাতে বাড়ি ফিরছি, এখন তো প্রায় বারোটা বাজতে যায়। ও আঙ্কেল জিয়ন, ঠিক আছে, চিল পিল, কিচ্ছু হবে না। আমি যদি একা বাড়িতে ফিরতাম তবে হয়তো কিছু কথা শুনতে হতো আমাকে, কিন্তু তুমি তো আমার সঙ্গে আছো তাই না? তাই কিচ্ছু হবে না। জাঙ্কুক তের কথা শুনে হাসলো এবং তের চুলগুলো এলোমেলো করে দিল। কিছুক্ষণ পরে তারা একসঙ্গে বাড়ির ভেতরে প্রবেশ করলো, যেমনটা তে বলেছিল। তের মাঝিন একটুও বকেনি তাদেরকে, জাংকুক তেকে বলল একটু ফ্রেশ হয়ে তার সঙ্গে দেখা করতে, আর তেও তাই করলো। এখন তে জাংকুকের ঘরের ভেতরে আসে, কিন্তু দেখতে পাচ্ছিল জাংকুক বিছানার কোণে বসে আছে, এখনো কিছু করছে না, যেন গম্ভীরভাবে কিছু চিন্তায় ডুবে আছে জাংকুক। হয়তো সে খেয়াল করেনি তে তার ঘরে ঢুকেছে। আঙ্কেল জিয়ন, তুমি আমাকে ডাকছিলে? জাংকুক মুখ তুলে তাকালো তের দিকে। অপরদিকে তে খেয়ালই করেনি যে জাংকুকের চোখের নিচ ফোলা, এমনকি নাকের ডগাও লাল। জাংকুক তেকে ইশারা করে তার কাছে আসতে বলল। তে গিয়ে তার সামনে দাঁড়ালো। জাংকুক তের হাত ধরলো। তে জাংকুকের মুখে অন্ধকার ছায়া দেখতে পেল। তার জোর করে দেওয়া হাসিতে লুকিয়ে ছিল প্রচুর দুঃখ আর কষ্ট। তে, আমি সত্যি তোমার জন্য অনেক অপেক্ষা করছিলাম, সে দুর্বল কণ্ঠে বলল। তোমার গলার স্বর এমন বদলে গেল কিভাবে? আঙ্কেল জিয়ন, তোমার শরীর ঠিক আছে তো? তো জাংকুকের কপালে হাত দিয়ে তাপমাত্রা মাপতে যাচ্ছিল, কিন্তু জাংকুক তার কবজিটা ধরে ফেললো। তে, আমার মন ভরে তোমাকে দেখতে ইচ্ছা করছে। জাংকুক তের চোখের দিকে তাকায়, আর দৃষ্টিটা এমন লাগছিল যেন শেষবারের মতো সে তেকে দেখছে। এতে তের হৃদয় স্পন্দন দ্রুত বেড়ে গেল। তে মনে হচ্ছিল কিছু একটা খারাপ ঘটতে চলেছে তার জীবনে। তে জানতেও পারছিল না কেন এমন অনুভূতি হচ্ছে তার। তে হঠাৎ করে খুব ভয় করতে লাগছিল। তারপর জাংকুক তেকে এমন একটা প্রশস্ত হাসি দিচ্ছিল যেটা কাউকে তৃপ্ত করতে পারে। তুমি এখন তোমার ঘরে যেতে পারো তে। তার কথা শুনে তে বিভ্রান্ত হয়ে গেল এবং কপাল কুঁচকে তাকালো। কেন? আমি তো সবসময় তোমার সাথে ঘুমোই, তাই না? হ্যাঁ, কিন্তু মনে রেখো গতকালও তাই হয়েছিল। আজ রাতে যদি তোমার মা এসে পড়ে তাহলে হয়তো সন্দেহ করতে পারে তে। হ্যাঁ, তুমি ঠিক বলেছো। আর আমি তো অনেক ক্লান্ত এত লাফানো আর নাচানাচির জন্য। আচ্ছা, তাহলে আমি আবার রাতের দুইটায় আসবো। জাংকুক আবার হাসলো আর তে বেরিয়ে যেতে যাচ্ছিল। হঠাৎ জাংকুক তের হাত চেপে ধরলো। তে থেমে গিয়ে পেছনে তাকালো। তে, আমার গুড বাই কিস কোথায়? এই কথা বলার সময় সে খুব দ্বিধায় ছিল। তে জাংকুকের কাছে গিয়ে জাংকুকের সারা মুখে ঠোঁটে স্পর্শ এঁকে দিল, আর সে বিছানায় বসে থাকা অবস্থায় তে ঠোঁট জোড়া নিজের দখলে নিল। কিছুক্ষণ পর তে জাংকুকের ঘর থেকে বেরিয়ে গেল এবং জাংকুক দরজাটা বন্ধ করে দিল। আর তার জন্য তখন আর কেউই রইল না। জাংকুক আর নিজেকে আটকাতে পারল না, মেঝেতে লুটিয়ে পড়লো জাংকুক, কারণ এতক্ষণ ধরে জাংকুক তের সামনে দাঁড়িয়েছিল তার সমস্ত শক্তি দিয়ে। জাংকুক বিছানায় হাতল শক্ত করে ধরে জোরে জোরে কেঁদে উঠল, যা তের কান্নার পর্যন্ত প্রকাশিত পেল না। তার কান্নার শব্দে পুরো ঘর ভরে উঠেছে, কিন্তু বাইরে থেকে কোনো শব্দ শোনা যাচ্ছিল না, কারণ রুমটি সাউন্ড প্রুফ ছিল। জাংকুকের চোখের জলে ভেসে এসেছে। জাংকুক বারবার শুধু একটা কথাই বলছিল, তে, I am sorry Tae, I am so sorry. সকাল এখন প্রায় সাতটা তিরিশ। তে তার বিছানায় বসে মাথা চুলকাচ্ছিল এবং মোবাইল অন করে সময় দেখছিল।
আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আমি তো অ্যালার্ম দুইটার জন্য সেট করেছিলাম। আহ, এখন তো তিরিশ মিনিট বাকি আছে। তে তার পায়ে স্লিপার পরে তার ঘরের দিকে হাঁটলো। দরজা খুলে ভেতরে গিয়ে দেখলো জাংকুক সেখানে নেই। তে ভেবেছিল হয়তো জাংকুক ওয়াশরুমে গিয়েছে, তাই তে সেখানে গিয়েও চেক করলো, কিন্তু আশ্চর্য, জাংকুক সেখানে ছিল না। হ্যাঁ, কোথায় গেল সে? তে বিড়বিড় করে বলতে বলতে তার বিছানার সামনে দাঁড়ালো। বিছানাটা খুব সুন্দর করে গোছানো। হঠাৎ করে তার চোখ গেল বেড বক্সের দিকে। ওখানে একটা কাগজ ভাঁজ করে রাখা আছে আর তারপরে একটা গ্লাস রাখা আছে। তে গ্লাসটা সরিয়ে কাগজটা হাতে নিল এবং খুলে পড়তে শুরু করলো, কারণ তাতে কিছু লেখা ছিল। আমি জানি আজ সকালে আমার ঘরে সবার প্রথমে তুমিই আসবে তে। দয়া করে আমার কথাগুলো ভুলভাবে নিও না বা কষ্ট পেও না, আমি যা বলতে চলেছি, ঠিক আছে? দেখো তে, আমি কখনো তোমার সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারিনি। আমার বয়স এখন তেত্রিশ, আর আমাদের মধ্যে অনেক বয়সের ফারাক আছে তে, সেটা তোমাকে মানতে হবে। আমি তোমার আগেই বুড়ো হয়ে যাবো তে, তখন হয়তো এই অনুভূতিগুলো তোমার কাছে আর কাজ করবে না। আমি তোমার ভালোবাসায় সন্দেহ করি না। আমি এখনই বুড়ো হয়ে যাচ্ছি তে, আমি খুব শীঘ্রই চৌত্রিশ বছর হয়ে যাব। ভাববে না আমি তোমাকে প্রতারণা করছি, দয়া করে এমনটা ভেবো না, চিন্তাও করো না তে। তুমি এখনো পবিত্র আছো। আমি এইসব বিষয় নিয়ে অনেক ভেবেছি, তাই তোমার কাছে কিছুই নিইনি, কারণ আমি তোমাকে নষ্ট করতে চাই না তে। আমি আগেও তোমাকে বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, সত্যি বলছি। আমি কাজের জন্য শহরের বাইরে যাইনি, আমি শুধু তোমার থেকে যতটা সম্ভব দূরে থাকতে চাই। আর সেই রাতে তোমার অ্যালার্মটা আমি বন্ধ করে দিয়েছিলাম, যেন তুমি রাত দুইটা উঠে আমার কাছে আসতে না পারো। সবশেষে আমি এই শেষ সিদ্ধান্তটা নিয়েছি, আমি দূরে চলে যাব, কারণ আমাদের দুজনের ভবিষ্যতের জন্য এটা ভালো হবে তে। আমি জানি তে, আমাদের সম্পর্কের মধ্যে তুমি প্রতিদিন আরও বেশি ডুবে যাচ্ছ, তাই এর আগেই আমি দূরে সরে যেতে চাই। কিছু ঘটার আছে। আমাদের সম্পর্কে কখনো সামাজিকভাবে গ্রহণযোগ্য নয় তে। আমার কাছে এই সময়গুলো এক ধরনের অপরাধের মতো লাগছে। আমি জানি না কেন তোমার সঙ্গে এমন এক বন্ধন তৈরি করলাম যার কোনো ভবিষ্যৎ নেই। যদি আমাদের মধ্যে এসব চলতেই থাকে তাহলে তাহলে সমাজ আমাদের ব্যক্তিত্ব নিয়ে অনেক রকম প্রশ্ন তুলবে, যা আমাদের দুজনের ক্যারিয়ারকে ক্ষতি করবে তে। আমি চাই না এসব হোক, আমি চাই না তুমি আমার কারণে কষ্ট পাও, তাই আমি দূরে চলে যাচ্ছি। তুমি নিয়মিত খাবে তে, নিজের স্বাস্থ্যের যত্ন নেবে। আমাকে প্রমিস করো তে, নিজেকে আঘাত করবে না, আমাকে খুঁজতেও যাবে না তুমি, কারণ তুমি আমাকে খুঁজে পাবে না। তুমি তোমার ক্যারিয়ারে মন দাও তে, সাফল্য চূড়ায় ওঠো। হয়তো দূরে কোথাও থেকে তোমার সাফল্যের খবর আমি পাবো। আমার প্রে সবসময় তোমার সঙ্গে আছে প্রিয়। ইতি তোমার আঙ্কেল জি।